ভাই যারা চাচ্ছেন একটা কম টাকার ভিতর রাজকীয় জিপ গাড়ি ভাই, প্রাডো ভাই কেনার সামর্থ্য খুবই কম, রাজুকে আমার একটা গাড়ি দরকার, তাহলে আপনি নিশান এক্সট্রেলটা নিতে পারেন। খুবই হেভি গাড়ি ভাই, তেলের গাড়ি।
বিশাল এক জিপ গাড়ি। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন,
আজকে এই ভিডিওতে ধামাকা থাকবে ভাই 2013-র এক নিশান এক্সট্রেল ভাই,
এবং গাড়িটা দেখছেন 2013 মডেলের X-Trail, 2018-তে রেজিস্ট্রেশন,
2019-এ রেজিস্ট্রেশন ভাই, 19-এ রেজিস্ট্রেশন।
একটু 19-এ। অনেক সময় আমরা ছাদের লাইটগুলো দেখাই, বাট কখনো জ্বালায়া দেখাই না, আজকে জ্বালায়া দেখাই দিলাম।
জি ভাই, আবার চালাবো?
না সমস্যা, আমরা চালানোর সময় জ্বালায় দেখাই দিছিলাম।
জি
আর গাড়ির লুকটা দেখেন, মানে আলাদা,
ভাই, 100% অরিজিনাল কালার, 100% গ্যারান্টি সহকারে ভাই।
মানে আসলে অনেক সময় আমরা সব গাড়িতে বাইরে কিন্তু গ্যারান্টি দেয় না অরিজিনাল কালার, বাট এইটাতে বলছে গ্যারান্টি।
জি ভাই, 100% অরিজিনাল কালার ভাই, একটা বার টাচা বইছে ভাই।
আচ্ছা, আর এটা কিন্তু সর্বশেষ ওল্ড শেপ 2013 মডেলের গাড়ি।
জি, 13 মডেলে ভাই।
আমরা গাড়িটা ডিটেলসে দেখাবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবো।
জি শাহিন ভাই, আমি যদি দেখা একদম 100% অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, 17 সিরিয়াল, কালারটা একদম 100%, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল 100% ভাই, চ্যালেঞ্জ করা ভাই। শুধু একটা পার্ট টাচা বইছে, কোন পার্টটা টাচা বইছে তাও আমি দেখাই দিচ্ছি ভাই।
এই যে দেখেন বুঝাই যাচ্ছে,
ভাই এই পার্টটা টাচা বইছে ভাই,
এবং গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
একদম 100% অরিজিনাল এবং 100% অরিজিনাল।
দামও থাকবে আজকে সবার হাতের নাগালের মধ্যেই।
জি জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রের ফ্রেশনেস। তবে মিজান ভাই, এই গাড়িতে আলাদা একটা ভাব আছে,
জি ভাই, জি ভাই, বাপ মানে কঠিন বাপ ভাই।
এই গাড়ি একটা ভাবের গাড়ি ভাই।
এই গাড়িগুলো ভাই মাটি কামড়ায় চলে ভাই,
আর ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, এটাতে কিন্তু আপনি ডুয়েল এসি সুবিধা পাচ্ছেন, যদিও নিশান এক্সট্রেলের কমন সুবিধা, এবং ভিতরে হিউজ স্পেস, 5 সিটের একটা বিশাল জিপ গাড়ি।
জিপ গাড়ি, আবার যদি থাকে ভাই তেলের।
যারা যারা প্রাডো গাড়ির স্বপ্ন পূরণ করতে পারছেন না বাজেটের কারণে, নিশান X-Trail নেন, কিছুটা প্রাডোর শেপও আসে কিন্তু।
জি
আর একটু ব্যাক সাইড থেকে ভিতরে স্পেসটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটা গাড়ি। আর এটাতে যে বাম্পারটা লাগানো আছে, বাম্পারের জগতের সেরা বাম্পার, ভিগো বাম্পার।
জি, বিগো বাম্পার ভাই,
আর এই পাশের লুকটা একটু দেখায় দেন ভাইয়া।
একেবারে ভাই তিন বডির গাড়ি ভাই, গ্যারান্টি সহকার, কোনো জায়গা পুটিং নাই ভাই।
আর এই যে দেখেন টায়ার অ্যালোরিম। আর আমরা যে ভিডিওতে বলছি এটা ভাই অরিজিনাল কালার, অরিজিনাল কালার, আপনারা আসলে সামনাসামনি আসলেই তফাৎটা দেখতে পারবেন, আসলেও কালারটা অরিজিনাল কালার।
জি ভাই, অরিজিনাল ভাই।
কারণ নিশান X-Trail এই মডেলের গাড়ি অরিজিনাল কালার ভাই আপনি পাবেন না, খুবই রেয়ার।
জি
বাট এই গাড়িটা দেখার পর আমি নিজেই অবাক হইলাম যে একটা 13-র গাড়ি এখনও গাড়িটার কালার অরিজিনাল। এবং আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দেই।
সো যারা একটা চাচ্ছিলেন যে বাজেট কম হতে হবে বাট আপনি একটা লাক্সারি স্টাইলের একটা জিপ চালাবেন, তাহলে নিশান X-trail গাড়িগুলো দেখেন। আর এটা 2000 সিসির একটা তেলের ইঞ্জিন, তেলের গাড়ি।
জি ভাই, এই যে দেখেন ভাই।
আর এই যে দেখেন চেসিসের খুঁটিগুলো একটু দেখায় দেই। ভিতরে ইঞ্জিন রুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ। এটা তো স্মার্ট কার্ড ওনার ভাইয়া।
জি, একদম 100% first party, 100% first party মালিক ভাই।
এটার প্রাইসটা কেমন পড়বে
এটা প্রাইস পড়বো হলে 21,30,000 টাকা আজকের প্রাইস।
আস্কিং? আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।